আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব SMC এই মেশিনের কীভাবে লক করবেন স্পিড, সেটা আজ দেখাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, স্পিড বাড়াইতেছি কিন্তু বাড়তেছে না, কীভাবে বাড়াবো সেটাই আজ দেখব ভিউয়ার্স। চলুন ভিডিও শুরু করা যাক। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে SP দুইটা প্রেস করে মেশিন পাওয়ার অন করবেন। অন করার পর P29 আসবে। P29 আসার পর এটাকে 30 করতে হবে। 30 করার পর আমরা এসে প্রেস করব। এসে প্রেস করার 2000 আছে। এখন অ্যারোর চিহ্নের মাধ্যমে আমরা প্রেস করে চলে যাব স্পিড 3000। 3000 দিয়ে প্রেস এস এর প্রেস করব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এস প্রেস করার পর অ্যারো চিহ্নের মাধ্যমে 3000 দিয়েছি, এখন আর বাড়তেছে না। আমরা 3000 লক করে রাখছি। অ্যারো চিহ্নের মাধ্যমে কমবে কিন্তু বাড়বে না। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মেশিনটা আমরা এখন অফ করলাম। আবার দেখাচ্ছি কিভাবে স্পিড বাড়াবেন এবং কমাবেন, সেটা আজ দেখাবো আবার। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পি এবং এস দুটো প্রেস করে সুইচ দিবেন। সুইচ দেওয়ার পর P29 আসবে। P29 আসার পর এটাকে অ্যারো চিহ্ন করে মাধ্যমে আমরা 30 করব। 30 করার পর এস প্রেস করব। প্রেস করার পর 3000 আছে, অ্যারো চিহ্ন মাধ্যমে আমরা এটাকে নিয়ে যাব 2000। 2000 নেওয়ার পরে এস প্রেস করব। এস প্রেস করার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 2000 এখন বাড়তেছে না, কমতেছে। এভাবে স্পিড বাড়াতে হয়, কমাতে হয় এবং লক করে রাখতে হয় ভিউয়ার্স। ভিডিও যদি ভালো হয়ে থাকে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।